আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে, ওকে এসেছে দুনিয়া জেগেছে, ওকে এসেছে দুনিয়া জেগেছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে।
এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে,
আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি খেলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে।
রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা।
মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আজকের সেই মাহফিলেতে আমরা হাজির হয়েছে, এই মাহফিল যে কায়েম করা হয়েছে অক্লান্ত পরিশ্রমের ফলে আজ এই মাহফিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই মাহফিলটা কবুলিয়াতের মাহফিল। কিসের মাহফিল? কবুলিয়াতের মাহফিল। এখন এই মাহফিলটা করতে আপনারা বেজার আছেন না, মানে খুশি আছেন? একটু হাত তোলেন তো দেখি। আপনারা আপনারা খুশি আছেন তো নাকি?
খুশি আছি।
আপনারা খুশি আছেন তো নাকি? তাহলে এই মাহফিল থেকে দশজনা ব্যক্তিকে দশজনা ব্যক্তিকে আমি এক হাজার টাকা করে একটু চাইবো। এক হাজার টাকা করে দশজন ভাই আমার একটু আগিয়ে আসতে পারবেন? দশজন ভাই আমার একটু আগিয়ে আসতে পারবেন? এই মাহফিলটা করতে একটু খরচ হচ্ছে। নবীর মহাব্বতে ভালোবাসায়, নবীর ভালোবাসায়, যে নবী আপনার আমার জন্যে মাশাআল্লাহ। আমার ভাইজান দু হাজার টাকা। কি নাম ভাই? শেখ মাজারুল। ভালো পরিশ্রম করেছেন। যাক, আজকে নবীর মহাব্বতে গুলাটা ধরিয়ে ফেলেছেন। কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনে আল্লাহর দরবারে লেখা থাকবে। একটু খাতা কলম নিয়ে বসেন, দেখি আমি টুকটুক করে আমার ভাইদের কাছে, যদি যদি ভাইরা মন খুশি করে, মন খুশি করে কেউ ওঠাউঠি করবেন না, মন খুশি করে আপনারা দিতে থাকবেন, আমি আপনাদের কাছে এই মাহফিলের আপনার আপনাদের কাছে উপস্থাপন করব। হাজার টাকা আর আর এক হাজার টাকা হবে না, দু হাজার টাকা বললো। মাশাআল্লাহ, একটু তকবীর লাগান তো দেখি, নারায় তাকবীর। আর একটু তকবীর লাগান তো দেখি, নারায় তাকবীর। জশ্নে ঈদে মিলাদুন নবীর জলসা, জশ্নে ঈদে মিলাদুন নবীর জলসা। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, নারায়
আল্লাহু আকবার।
আমার সাইফুল ভাই বলেন জিন্দাবাদ, আমার মাজাহারুল ভাই বলেন জিন্দাবাদ, তাদের মায় মুরব্বী আত্মীয় স্বজন বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারে তাকবীর, দু হাজার টাকা বলেন মারহাবা, দু হাজার টাকা বলেন মারহাবা।
আল্লাহু আকবার।
একটু তাকবীর দেন না, নারে তাকবীর। সাইফুল না, উনি দু হাজার টাকা লিখেছে। যাক, আমি এক হাজার টাকা করে বলেছিলাম, কিন্তু দু হাজার টাকা করে হয়েছে। আমি ওই একজন করে বাকি আর আর তিনজন মিলে একটু দু হাজার টাকা করে হবে বাপ, আর তিনজন মিলে পাঁচজনা হয়ে যাক। একটু আগিয়ে আসেন মাশাআল্লাহ, একটু আগিয়ে আসেন। আমি আপনাদের কাছে আর একটা ঘটনা আপনাদের কাছে একটু উপস্থাপন করব। আর তিনজন মিলে একটু আগিয়ে আসতে পারবেন? একটু নাচ শোনাবো, সুন্দর সুন্দর নাচ আপনাদের কাছে শোনানোর চেষ্টা করব। একটু হাতটা তোলেন না। আমার নবীর মোহাব্বতে হযরত আবু বকর হুজুর আমার রাসূলুল্লাহর মোহাব্বতে দান করেছিলেন। তেনার বাড়িতে যা কিছু ছিল সব কিছু নিয়ে আমার রাসূলুল্লাহর দরবারে না হাজির করেছিলেন। এই আবু বকর হুজুরের মোহাব্বতে ভালোবাসায় একটু আর একজন একটু তিন নম্বরে হাতটা তুলতে পারবেন না? নবীর আশেক কেউ নাই? আমার নবীর আশেক আমার মাজাহারুল ভাই সাইফুল ভাইয়ের মহা সঙ্গের সাথে হয়ে তৃতীয় নাম্বারে একটু হাতটা তোলেন, একটু হাতটা তোলেন। আনিসুর রহমান মাশাআল্লাহ দু হাজার টাকা। একটু তকবীর লাগান, নারায়ে তাকবীর, আর একটু তকবীর লাগান, নারায়ে তাকবীর, মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
দু হাজার টাকা আনিসুর ভাই বলেন মারহাবা, নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ।
মায় মুরব্বি বলেন জিন্দাবাদ, মায় মুরব্বি বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
হয়েছে। আর দুজন ব্যক্তি একটু হাত তুলবেন, আর দুজন আগামী বছরের জন্য, আগামী বছরের জন্য এই মাহফিলের উদ্দেশ্য করে আমার আল্লাহ পাকের দরবারে দানটা খাতায় লেখা থাকবে। আল্লাহ পাক এই দানটা খাতায় লিখে রেখে দেবেন। একটু আগিয়ে আসেন। আমি এক হাজার টাকা একটু পরে নেবো বাপ, আমি দু হাজার টাকা একটু দু হাজার টাকা করে একটু আপনার আপনার নেবো দু হাজার টাকা। আর দুজন ব্যক্তি একটু আগিয়ে আসেন। হে জোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার রাসূলুল্লাহর মোহাব্বতে ভালোবাসায় আজ আমি আপনি এই যে দানের হাতটা বাড়াচ্ছি, সহযোগিতার হাতটা বাড়াচ্ছে, কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনে আল্লাহর দরবারে সাদকায়ে জারিয়া হয়ে যাবে। আল্লাহ নবী দয়ার নবী আমার দুনিয়ার জমিনে যখন আগমন করেছিলেন, আল্লাহ নবী দয়ার নবী আমার আগমন করেছিলেন, রাসূলুল্লাহ যখন আগমন করলেন, আম্মা জান আমিনাকে জিজ্ঞাসা করা হলো, ও আমিনা, ও আমিনা, তুমি কি বলতে পারো আমিনা, তোমার শিশু মোহাম্মদ যখন দুনিয়ার জমিনে এসেছিল, তোমার শিশু মোহাম্মদের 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 নারী নারীটা তোমার সঙ্গে কি জোড়া ছিল? না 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 না, তোমার মোহাম্মদ কেমন ভাবে দুনিয়ার জমিনে এসেছিল তুমি কি একটু বলতে থাকে বলতে পারবে? ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আপনার আমার মতো আল্লাহ নবী দয়া নবীকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাননি গো। আজ আমি আপনি কোন নবীর মোহাব্বতে ভালোবাসায় আজ দানের হাতখানা বাড়িয়ে দিচ্ছি, আজ এই মাহফিল কায়েম করেছি। হে তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী দয়াল নবী আমার দুনিয়াতে আগমন করলেন। আম্মা জান আমিনাকে জিজ্ঞাসা করা হলো, আমিনা তোমার বাচ্চার বর্ণনা কি তুমি একটু দিতে পারবে? আম্মা জান আমিনা ওই সময়ে বলেছিলেন, ও মক্কার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আমিনা দেখতে পেলাম আমার শিশু মোহাম্মদ উপুড় হয়ে উপুড় হয়ে তার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্যে ইয়া রব্বি হাবলি উম্মাত উম্মাতি করতে লাগি। আর একটু জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ,
ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আম্মা জান হালিমা তো সাদিয়া যখন আমার রসুলুল্লাহকে, অনেক ঘটনা, আমার রসুলুল্লাহকে যখন নিয়ে যেতে এসেছেন, আম্মা জান হালিমা তো সাদিয়া ওই সময়তে আম্মা জান হালিমা তো সাদিয়া বলতে লাগেন, আমি হালিমা তো আমি হালিমা যে নিদর্শনটা দেখেছিলাম আমার রসুলুল্লাহর রসুলুল্লাহর রসুলুল্লাহকে দেখে আমি হালিমা সেই নিদর্শনটা দেখতে পেলাম যে দুনিয়ার জমিনে আমার রসুলুল্লাহ যে আগমন করেছে, এ দুনিয়ার অন্য কোনো বাচ্চা নয়, ইনি হলেন আখেরি জামানার পায়গম্বর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আল্লাহ নবী দয়ার নবী আমার বিশ্ব নবী আমার দুনিয়ার জমিনে আগমন করেছিলেন, গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্যে কেঁদেছিলেন। হে উম্মাত, আজকের সেই নবীর মোহাব্বতে ভালোবাসায় নবীর আশেক উম্মাত হয়ে দুটো হাজার টাকা তিন নাম্বারে কে আসেন একটু হাতটা তুলে দেখাবেন, আল্লাহর দরবারে একটু হাত তুলবেন। আমার ভাইজান, ভাইজান আচ্ছা, দু হাজার টাকা একটু হবে না বাপ? আর দুজন ব্যক্তি বাকি আছে, তিনজন হয়েছে, আর দুজন একটু আসতে পারবে না বাপ? যারা দেবেন না বসে থাকেন, একটু মাহফিলটা মাহফিলের আদবটা একটু বজায় রাখেন, আর বেশিক্ষণ হবে না আপনাদের কাছে, অল্প সময় কিছুক্ষণের জন্য আপনাদের কাছে আলোচনা করব। আজকে একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি। বারোই রবিউল আউয়ালে রহমতওয়ালা নবী এলো রে, রহমতের তাজ পরে জামিনে বরকতওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, রহমতওয়ালা নবী এলো রে। বারোই রবিউল আউয়ালে রহমতওয়ালা নবী এলো রে।
ওই মা আমিনার ঘরেতে নূরের আলোকে জ্বালল যে, ওই মা আমিনার ঘরেতে নূরের আলোকে জ্বালল যে, দয়ার নবী মায়ার নবী উম্মাতের কান্ডারি হয়ে যে, বারোই রবিউল আউয়ালে রহমতওয়ালা নবী এলো রে, রহমতের তাজ পরে জামিনে বরকতওয়ালা নবী এলো রে।
আল্লাহু আকবার।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যাক, একজন মুরব্বী আমার এক হাজার টাকা দেবে।